আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি রামকৃষ্ণপুর বাজার, রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ। এই ওয়াই ব্রিজটি কিন্তু হোমনা থানার রামকৃষ্ণপুরের এক মাথায় আছে, আর দুই মাথা আছে বাঞ্ছারামপুর উপজেলার চর লহনিয়া এবং বুরবুরিয়া গ্রামে। আর এই ব্রিজটা দেখতে কতটা সুন্দর দেখেন, ঠিক যেন ওয়াইয়ের মতো গড়েছে এই ব্রিজটি যারা নির্মাতা। আর বিশেষ করে যারা এই ব্রিজটি মানে নির্মাণ করেছিল বাঞ্ছারামপুরের এবং হোমনার যারাই করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর একটি নিদর্শন আমাদের হোমনা বাঞ্ছারাম মানে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সংযোগের এরকম সুন্দর একটা স্থাপনা দেখে কিন্তু মুগ্ধ হয়েছি। এই ওয়াই ব্রিজটি তিনটি মাথা তিন দিকে কিন্তু চলে গেছে। এক মাথা আছে রামকৃষ্ণপুর বাজারে, আরেক মাথা চরলহনিয়া গ্রামে, আরেক মাথা আছে ভোরবুড়িয়া গ্রামে। ভোরবুড়িয়া এবং চরলহনিয়া দুটি কিন্তু দুটি গ্রাম বাঞ্ছারামপুর উপজেলার ব্রাহ্মণবাড়িয়ার, আর রামকৃষ্ণপুর হচ্ছে আমাদের কুমিল্লা জেলার উত্তরের হোমনা উপজেলার এই রামকৃষ্ণপুর বাজার। আর এই বাজারের দৃশ্যটা দেখেন, এই বাজারে কিন্তু এই বুরবুড়িয়া এবং চরলহনিয়ার লোকজন সবাই কিন্তু এই বাজার থেকে কেনাকাটা করে থাকে সবসময়। ওনারা কিন্তু গুড়া গুদারা দিয়ে কিন্তু পারাপার হয়ে থাকে সবসময়। এখন ব্রিজ আছে, কেউ ব্রিজ দিয়ে আসেন অটো যোগে অথবা সহজে কিন্তু এখান দিয়ে পারাপার হন, খেয়া পারাপার আছে এই রামকৃষ্ণপুর টু বুরবুড়িয়া এবং চরলহনিয়ার দিকে। আর এই দেখেন সমস্ত রামকৃষ্ণপুর বাজারটা কত সুন্দর লাগতেছে এই তিতাস নদীর তীরে। আমাদের হোমনা উপজেলার তিতাস নদীর তীরে কিন্তু মোটামুটি কয়েকটি বাজারই পেয়েছে। তার মধ্যে আমাদের হোমনা বাজার, তারপরে দুলালপুর বাজার, দৌলতপুর বাজার, আর হলো এই রামকৃষ্ণপুর বাজার। এই বাজারগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ পাশেই তিতাস নদী। আর এই তিতাস নদীটি কিন্তু মেঘনার একটি শাখা নদী। আর এই নদীটি কিন্তু বয়ে চলে গেছে একদম ব্রাহ্মণবাড়িয়া হয়ে আর অনেক দূর দূরান্তে। আর এই দেখেন আমাদের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার রামকৃষ্ণপুর বাজারের এরিয়াটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো গুছানো একটি বাজার এখন বিশাল আকারে কিন্তু দেখতে পারতেছেন। আর ওয়াই ব্রিজ হওয়ার পর থেকে কিন্তু দিন দিন এই বাজারের উন্নতি বেড়েই চলেছে। আর দেখতে পারতেছেন কতটা মনোমুগ্ধকর এই রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজের পাশের এই বাজারটি। রামকৃষ্ণপুর, চরলহনিয়া এবং বুরবুড়িয়া এলাকার অনেক ভাই ব্রাদার কিন্তু দূর প্রবাসে আছেন। সব ভাইয়েরা কিন্তু অনেক সময় কমেন্ট করে থাকেন যেন এই ওয়াই ব্রিজ এবং এই এলাকাটা যেন একটু ভিডিও করে আপনাদেরকে দেখায়। আমি কিন্তু সেই সুবাদে কিন্তু চলে এসেছি এই রামকৃষ্ণপুর বাজার এবং ওয়াই ব্রিজ এবং আশেপাশের যে দৃশ্যগুলা সম্পূর্ণ আমার এই ড্রোন ক্যামেরার মাধ্যমে যেন আপনাদেরকে দেখাইতে পারি, সেই জন্যই কিন্তু আমি আজকের এই সুন্দর এলাকাটিতে আমি ছুটে চলে এসেছি।
আপনারা যেন দূর শহর এবং দূর প্রবাস থেকে যেন নিজের দেশটা, নিজের এলাকাটা যেন খুব সুন্দরভাবে দেখতে পারেন। আর এই দেখেন কত মনোমুগ্ধকর পাখির চোখে আজকে এই সম্পূর্ণ এলাকাটা কত সুন্দর লাগতেছে, ছবির মতো আঁকা যেন একটি গ্রাম। আর এই গ্রামের দৃশ্যগুলো পাশাপাশি কিন্তু আছে ভুরভুরিয়া গ্রাম। এই যে সম্পূর্ণ ভুরভুরিয়া গ্রামটা কত সুন্দর লাগতেছে, সবুজ শ্যামলময় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ। বাংলার প্রত্যেকটি গ্রাম অঞ্চলই কিন্তু অনেক সুন্দর। এক পাশে হলো এই ব্রাহ্মণবাড়িয়া জেলা, আর এক পাশে হলো আমাদের এই কুমিল্লা জেলা। এই দুটি জেলার সংযোগ এই ওয়াই ব্রিজের এই আশেপাশের গ্রামগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দর। দেখেন আমাদের হোমনা উপজেলার এই রামকৃষ্ণপুর এলাকাটা কত মনোমুগ্ধকর লাগতেছে আজকের এই পাখির চোখে আজকের এই দৃশ্যগুলো। আজকের এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো দেখতে চাইলে আপনারা এই চ্যানেলের পাশেই থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফেজ।